গতকাল অমাবস্যা ছিল, সারা রাত্র আমরা যজ্ঞ করেছি, যোগ সাধনা করেছি এবং প্রতি মাসের অমাবস্যাতেই সারা রাত্র যজ্ঞ হয়। এছাড়াও বিভিন্ন তিথিতে আমরা যজ্ঞ করে থাকি, যেমন চৈত্র মাসে পুরো এক মাস আমাদের যজ্ঞ হয়। কেউ না কেউ যজ্ঞের আসনে থাকবে এবং জপ ধ্যান কোনো সময় বন্ধ হবে না এক মাসের মধ্যে। এছাড়াও আমি প্রতিদিন রাতে বারোটার পরে যজ্ঞে বসি, যোগ সাধনা করি যতটা পারি। তো আপনাদেরকে যজ্ঞ দর্শন করাচ্ছি। আরেকটা বিষয় বলে রাখা ভালো, অনেকেই এই ভুলটা করে থাকেন। আমি আমার ফেসবুক পেজে বলুন, ইউটিউব চ্যানেলে বলুন, সেখানে আমি বলে থাকি যে আমার একটি মাত্র ফোন নাম্বার, এই ফোন নাম্বার ছাড়া দ্বিতীয় কোনো ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। তারপরে দেখা যায় সমস্যার জন্যে তারা আমাকে না ফোন করে বা আমাকে না বলে কমেন্টে তো অনেকেই ফোন নাম্বার দিতে পারে, বা আপনার ফোন নাম্বার আপনি কমেন্টে দিচ্ছেন, সেখান থেকে ফোন অনেকেই কিন্তু আপনাকে করতে পারে, কিংবা মেসেঞ্জারে আপনার সাথে হয়তো প্রতারকরা যোগাযোগ করে আপনাকে ফোন দিতে পারে। তো সেক্ষেত্রে তাদের ফোন আপনারা ধরবেন না বা ফোন করবেন না। এখানে যে স্ক্রিনে আমি নাম্বার দিচ্ছি, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করুন। এই নাম্বার ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো নাম্বার নেই। আর ফেসবুকে Jiban Rahasya তন্ত্র পেজ ছাড়া দ্বিতীয় কোনো পেজ নেই। এবং আমি কাউকে ফোন করি না, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না এবং মেসেঞ্জারে মেসেজ করি না। আর এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে seven nine zero eight zero five zero five eight two, এই নাম্বারটা তো অন্য কেউ পরিবর্তন করতে পারবে না। এই নাম্বারে ফোন করলেই কিন্তু মেসেজ করলেই আমার সাথেই যোগাযোগ আপনার হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আর ফোন করবেন না। খুব যদি প্রয়োজন হয় কথা বলা, দুপুর একটা থেকে তিনটের মধ্যে আমি কথা বলি এবং সেই সময় যদি লাইনে পান, অবশ্যই সেই সময়টা অনেকটা ভিড় থাকে, কারণ সবাই ফোন করার চেষ্টা করে, তো ওই টাইমেই একমাত্র ফোনে আমাকে পাবেন। আপাতত আমি অনলাইনে কাজ করছি, কোথাও বসে এখন কাউকে দেখছি না। তবে পরবর্তীতে একটা জায়গা করছি যেখানে খুব গুরুত্বপূর্ণ, খুব কঠিন সমস্যা যারা থাকবেন, হয়তো চল্লিশ পঞ্চাশ জন বা একশো জন, তাদেরকে আমি পরিষেবা দিতে পারবো। তার বেশি তো দেওয়া সম্ভব নয় একার পক্ষে। আর অনেক সময় আমার হোয়াটসঅ্যাপগুলো দেখতে অনেকটা সময় লাগে, কারণ এত মানুষ হোয়াটসঅ্যাপ করে যেটা আমার একার পক্ষে দেখা সম্ভব হয়ে পারে না। আর অনেকে কাজ দিলে সেই কাজটাও করতে অনেক সময় সময় লেগে যায়, কারণ এত মানুষের সমস্যার জন্য আমাকে বলে যেটা আমি একা করে উঠতে পারি না। আর এগুলো যন্ত্রগুলো লিখতে হয় গাছের ছালের ওপরে, তো তাবিজগুলো করতে হয় এবং তার বিভিন্ন কাটান থাকে, একজনের কাজ করতেই অনেকটা সময় লাগে।